Good morning সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো ফেব্রুয়ারির দু তারিখ, শুক্রবার। আজকে যদিও হাটবার, জানি না হাটে যাবো কিনা, কালকে মাছ কিনে নিয়েছি বাড়ি থেকে। তো সকালবেলায় এখন করবো একটু ব্রেকফাস্ট। কি খাবো আজকে? আর কিছু বানাবো না, আজকে মুড়ি খাবো, ছাতু মুড়ি খাবো, যেটাকে তোমরা অনেকেই মিস করছিলে আমার ব্লগে, সেই সাথে আমি নিজেও মিস করছিলাম। তবে এই ছাতুটা না বেশ কয়েকদিনের হয়ে গেছে, মানে বেশ কয়েক মাসের হয়ে গেছে, কে জানে পোকা টোকা হয়ে গেল কিনা। ইয়া, তো খুলতেই পারছি না বাবা গো। গন্ধ টন্ধ তো ঠিকই আছে, ভালোই আছে বুঝলে, মাখিয়ে নি। এদিকে ছোটি রান্না করেছে ডিমের ঝোল, দিয়ে গেল ছোটি। এর মধ্যে আমি ছাতু, মুড়ি, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা, লেবু, একটুখানি সর্ষের তেল সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। লবণও দিয়েছি, বলেছি লবণ কি জানি ভুলে গেলাম। ছাতু মুড়িটা মেখে নিয়েছি, তবে মনে হচ্ছে বেশি মাখা হয়ে গেল। খাওয়া শুরু করে দিয়েছি আস্তে আস্তে। ছাতু মুড়ি খেতে আমার ভীষণই ভালো লাগে, এটা বলার অপেক্ষা রাখে না। আজকেও ভীষণ ভালো লাগছে, দেখতেই পাচ্ছ। পেট বাড়ছে বাড়ুক, খাওয়া আমার কম হবে না। আমি ছোটবেলা থেকেই এরকম, আমি ভীষণ পেটুক মানুষ, কি করে খাওয়া কমাবো? সবাই বলে পেটে একটুখানি জায়গা রেখে খাওয়া উচিত। আমার পেটে যতক্ষণ জায়গা থাকে ততক্ষণ আমি খেয়ে যাই, ওসব আমার দ্বারা হয় না। ওই জন্য পেটটাও সুন্দর হচ্ছে। প্রত্যেকদিন পাড়াতে কোথাও না কোথাও গান বাজতে শুরু করে, আজকেও শুরু হয়েছে গান বাজা। কে জানে আবার কপিরাইট আসবে কিনা। এই রোজ রোজ ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাতে আমার একদমই ভালো লাগে না, ভীষণ কষ্ট হয়ে যায়।
আমি যেটা ভাবি সবসময় তার উল্টোই হয়, কি আর করা যাবে বলো। শেষ পর্যন্ত আমাকে ভয়েস ওভার দিয়েই ভিডিওটা বানাতে হচ্ছে। তো একদিকে ভাত আর একদিকে একটু চায়ের জল বসিয়ে দিয়েছি, সেই সাথে কিছু চিংড়ি মাছ ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, তাতেই একটু নুন হলুদ মাখিয়ে রাখলাম। মাছটা ভাজবো, তবে তার আগে না চাটা করে নেব। তো এদিকে চাটা হয়ে গেছে, আমি চাটা পরে খাবো, তার আগে মাছটা ভাজতে বসিয়ে দিই।
মাছটা আস্তে আস্তে ভাজা হোক, ততক্ষণে ফ্রিজ থেকে আমি কুমড়োটা নিয়ে এলাম। ভাবছি চাটা খেতে খেতেই কুমড়োটাকে একটু কেটে নেব। সেই কবে এনেছি বলো তো, পেপার দিয়ে মুড়ে রেখেছি তো রেখেই দিয়েছি, ফ্রিজ থেকে বেরই করিনি। আজকে দেখছি কুমড়োটা একটু কেমন খারাপ খারাপ হয়ে গেছে, আরও দু একদিন আগে বের করতে হতো। যাকে পচে যায়নি সেই রক্ষে। তবে এতটা কুমড়ো তো একবারে আমার দ্বারা খাওয়া সম্ভব নয়, তাই ভাবছি অর্ধেকটা ফ্রিজে রেখে আসি, আর বাকিটা আমি কেটেও নিয়েছি। আর সেই সাথে একটা আলুও কাটলাম। আজকাল আলু একটু কমই খাওয়ার চেষ্টা করছি জানো তো। এই দেখো কুমড়োর তরকারিতে একটাই আলু দিয়েছি। এদিকে ভাতটা দেখছি হয়ে গেছে, মাঠটা ঝরিয়ে নিই। সেই সাথে এদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে, মাছগুলো একটু তুলে নিয়ে তেলের ওপরে একটা তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে একটুখানি গোটা জিরে আর একটুখানি রাঁধুনি দিয়ে দিলাম। তোমরা একজন আমার কাছে না রাঁধুনি দেখতে চাইছিলে, একদিন দেখাবো, হ্যাঁ কাছ থেকে দেখাবো, আজকে দূর থেকে দেখে নাও। তবে এটা ভাজা হোক আস্তে আস্তে, আমি ততক্ষণে এই জামা কাপড়গুলো একটু ছাদে দিয়ে আসি। কালকের আজকের দুদিনের জামা কাপড়ই আছে, একদিনে আজকাল জামা কাপড় শোকাচ্ছে না। তবে ছাদে যাওয়ার সময় দেখছি নেতুবাবু আর নেতুবাবুর বন্ধু এক মনে ফোন দেখছে। তো আমি খানিকক্ষণ দাঁড়িয়ে ওদের দেখলাম, আর তারপর বললাম, বাবা ফোনটা না দেখে দুজন দুজনকে একটা করে ছড়া বলো তো। তো নেতুবাবু প্রথমে তো আমার কথা শুনলো, তারপরে আমাকে খুব সুন্দর করে বুঝিয়ে বলল, না না জেম্মা কালকে বলবো, হ্যাঁ এখন আমরা একটু ফোন দেখি। তো আমি বললাম এখনই বলো, কিন্তু না, আমাকে আর পাত্তা দিল না। আর এদিকে নেতুবাবুর বন্ধুর তো মনই খারাপ হয়ে গেছিলো। তো ওরা ওদের কাজ করুক, আর আমিও আমার কাজটা করতে চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলো মেলে দেবো। তবে ওদিক থেকে কাকিমা বলছে, কী ব্যাপার বৌমা বাড়িতে থাকছো না নাকি, তোমার দেখাই পাওয়া যাচ্ছে না। তো সেটা শুনে আমি নাচতে আরম্ভ করেছি, আসলে গান বাজছিল তো পাড়াতে, তাই। আর সেই সাথে কাকিমাকে দেখে একটু মজা করছিলাম। তো এদিকে দেখছি কাকিমাদের উঠানে অনেক আলু, আমি তো দেখে অবাক হয়ে গেছি। তো কাকিমা বলল আলু এবার লাগানো হয়েছে ওনাদের, যেটা আমি জানতাম না। তো সেই আলুই তুলে এনে এখানে রাখা হয়েছে। ওদিকে মেসোমশাই মানে অপর্ণার বাবা বসে আছেন, আর কাকিমা এঁটো থালা নিয়ে এখন মনে হয় কলপাড়ের দিকে যাবে। তো আমি কাকিমাকে বললাম, কাকিমা সবুজ আলু খেতে হয় না। আর কাকিমা আমাকে বোঝাচ্ছে না সবুজ আলু খাওয়া ভালো। তো আমি আর বেশি কথা বাড়ালাম না, চলো এবার নিচের দিকে যাই। ছাদে গিয়ে না শুধু কাকিমার সঙ্গে নয়, বৌদির সাথেও কথা বলছিলাম। হ্যাঁ গো, বহরমপুরের বৌদি ফোন করেছিল বৌদি। তো কথা বলতে বলতে একটু দেরি হয়ে গেল, আর নিচে এসে দেখছি কুমড়োটা ঘেটে পুরো ঘ হয়ে গেছে। তো আমি ভাবলাম ঘেটে যখন গেছে তাহলে আমি আরেকটু ভালো করে ঘেটে দিই। আর এবার একটুখানি হলুদ দিয়ে এটাকে একটু ঘ্যাটটা ঘ্যাটাং করে ঘেটে নিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আবারও একটু ঘেটে নিয়ে একটু গরম জল ঢেলে দিলাম। এদিকে আবার হঠাৎ করে দেখছি নেতুবাবু চলে এসেছে। সচরাচর এখন আর আমার ঘরে ওনার পাত্তাটা খুব একটা পাওয়া যায় না, তবে যদি আসে ওই একটা জিনিসের লোভেই আসে। কি বলো তো? ঠিকই বুঝেছ, চকলেট সিরাপ খেতে এসেছে।
তোমরা একজন আমাকে খুব ভালো একটা বুদ্ধি দিয়েছো, ওকে বাটিতে করে এখন থেকে আমি চকলেট সিরাপটা দেবো, যেটা খেলে ওর মনটা একটু ভরবে আর অনেকক্ষণ বসেও খেতে পারবে। তবে আজকে আমি বললাম থাক বাবা আজকে খেতে হবে না, তাই বাচ্চাটা দুঃখী হয়ে চলে গেল। তারপরে কি মনে হলো আবার একটু ডাকলাম, ওরকম দুঃখী হয়ে চলে গেলে না আমার একটু খারাপ লাগে। তো আমি বললাম আজকে কিন্তু একবারই দেবো। তো বললো হ্যাঁ ঠিক আছে। আসলে রোজ রোজ এগুলো খাওয়া তো ভালো নয় না, সেটা আমিও বুঝি, কিন্তু বাচ্চা মানুষ কী করবো বলো। ইউটিউবে আমার মতন বড় মাপের রাঁধুনি তোমরা একটাও খুঁজে পাবে না, এটা আমি একশো শতাংশ গ্যারান্টি সহকারে বলছি। রান্না হতে চললো, আমি লঙ্কা দিতেই ভুলে গেছি, ভাবো কী আর করা যাবে বলো, যেমন আমি তেমন আমিকে নিয়েই আমাকে চলতে হয়। তবে এখন একটা আপেল ধুয়ে নিয়ে এলাম, এই একটা আপেলই ঘরে ছিল, এটাই লাস্ট। আর এখন আপেলটা খেতে খেতে ভাবছি কি রান্না করব ভেবেছিলাম আর কি করলাম। চিংড়ি মাছ আর কুমড়ো দিয়ে ঝোল করব ভেবেছিলাম, কিন্তু ঘেটে পুরো ঘন্ট বানিয়ে দিয়েছি। কী যে রান্না করেছি সেটা তো খাওয়ার পরেই বুঝবো। তবে সবশেষে একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর এবার এটা রান্না হয়ে গেছে। ব্যাস এবার দুটো বাটিতে একটু তুলে নিলাম, একটা বাটি আমার শাশুড়ি মাকে দেবো আর একটা ছোটিকে দেবো। তবে রান্না আমি যেমনই করি না কেন, রান্নাটা আজকে সময়ের মধ্যে করেছি, এটাই অনেক বড় ব্যাপার। তো এদিকে রান্নাবান্না হয়ে গেছে, আর এবার আমি ফ্রিজ থেকে দুধ বের করে নিয়ে আসছি। এই দুধগুলো আমার মাথা যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই কবে থেকে এক পোয়া করে দুধ নিচ্ছি আর বাটি ভরে রাখছি, তিন বাটি ভর্তি হতে চললো। দুধ নেওয়া বন্ধ করে দিয়েছি, আমার রোজ দুধ খাওয়া হয় না। কতদিন ধরে যে এই দুধটা জমিয়েছি আমার মনে নেই, তবে এটুকু মনে হলো এই দুধটা গরম না করলে এটা এবার খারাপ হয়ে যাবে। তো সেই জন্যে আজকে দুধটা গরম বসিয়ে দিয়েছি। এখনও কিছু ভাবিনি কি বানাবো, তবে এখন চিন্তা ভাবনা করব। প্রথমে এটা মাথায় এলো যে এই দুধটা দিয়ে আমি ক্ষীর বানাবো। ক্ষীর বানাবো বলেই আমি দুধটা আগে বসালাম। আমার জানো তো অনেক দিন ধরে না পিঠে খেতে ইচ্ছে করছে, তো সেই জন্যে না কিছুটা আতপ চাল আমি ভিজিয়ে দিলাম। কী পিঠে বানাবো এখনও কিছু ভাবিনি, তবে আমার যে পিঠেটা খেতে ইচ্ছে করছে সেটা হয়তো আমি বানাতে পারবো না, তবে হ্যাঁ কিছু না কিছু তো আমি অবশ্যই বানাবো, সেই জন্যেই চালটা ভিজিয়ে রাখলাম। আমি না চালের গুঁড়ো বাজার থেকে কিনে এনেছিলাম, কিন্তু ওই চালের গুঁড়ো না আমার খেতে খুব একটা ভালো লাগে না। অনেকটা ছিল আমার কাছে, আমি ব্যবহার করিনি। বাজার চলতি চালের গুঁড়োতে কেমন যেন বালি কিচকিচ করে, এটা আমার মনের দোষ কিনা জানি না, তবে আমি যাই বানাই তাতেই আমার মনে হয়। কয়েকটা বাসন ছিল, সেগুলোকে ধুয়ে দুপুরের খাবারটা বেড়ে নিয়েছি। এখানে আছে কালকের সেই ভাজা আর একটুখানি তরকারি নিয়েছি, আর সেই সাথে ছটি দিয়ে গেছে ডিমের ঝোল। আর এবার দুপুরের খাওয়াটা শুরু করি। আগে চিংড়ি মাছের ঘন্টটাই খাই।
তবে যাই বলো, দেখতে যতটা খারাপ লাগছিল খেতে কিন্তু ততটা খারাপ হয়নি, বেশ ভালো লাগছে। তবে কালকে যে লাউয়ের খোসাগুলো ভেজেছিলাম ওটা না আমার একটু মোটা মোটা কাটা হয়ে গেছে, সেটা আমি কালকেই বুঝতে পেরেছিলাম। তবে কালকে তোমাদের বলতে ভুলে গেছি। তবে জানো তো, আমার বর না কখনো লাউয়ের খোসা ভাজা খায়নি। তো কালকে যখন আমি বললাম লাউয়ের খোসা ভেজেছি, ও একটু অবাকই হয়েছে। এরপর ও যখন বাড়িতে আসবে ওকেও একদিন ভেজে খাওয়াবো। আর এই সমস্ত খাবার দাবার খেতে না ও বেশ পছন্দ করে। আশা করি এই খাবারটা আমার থেকে ওর বেশি ভালো লাগবে। এদিকে আবার অর্কবাবু চলে এসেছে। অর্কবাবুর দিদি অর্কবাবুকে একটু দিয়ে গেল। অপর্ণা হয়তো কোনো কাজ করছে। তবে আমিও অর্কবাবুকে নিয়ে হাঁটতে হাঁটতে কাকিমাদের বাড়িতেই চলে এসেছি। আর এসে বসতেই না কাকিমা আমাকে চারটে কলা দিয়েছে। তবে চারটে কলা আমি খাবো না, দুটো কলা আমি খাবো। সিঙ্গাপুরি কলা খেতে না আমি বেশ পছন্দ করি, তবে মাঝে মধ্যে না ভীষণ অ্যাসিডিটি হয়ে যায়, সেই জন্য খেতে ভয়ও লাগে। তবে কাকিমাদের আনা কলাগুলো এত মিষ্টি, কাকিমাদের নিজেদের বাগান আছে জানো। আর এদিকে অর্কবাবু না আমার কোলে ঘুমিয়ে পড়েছে। দুধটা বসিয়ে দিয়ে কাকিমাদের বাড়িতে গিয়ে নিশ্চিন্তে গল্প করছি। তবে ভাগ্যিস দুধটা পড়েনি, গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এই ক্ষীরটা হতে কিন্তু অনেক সময় লাগে জানো তো। এটা আমি বসিয়েছি দুটোর সময়, দেখা যাক কটার সময় হয়। তবে কেমন সর হয়েছে বলো, কাকিমাদের গরুর দুধটা না ভীষণ ভালো। তবে এটা একটু নেড়ে না দিলে না অনেক সময় নিচের দিকে লেগে যায়, তো মাঝে মধ্যে একটু নাড়তে হয়। আর এখন আমি যাচ্ছি একটু পাড়ার দোকানে, দু একটা জিনিস কেনার আছে। দোকানে গেছিলাম একটু রোল ময়দা আনতে, সেই সাথে ছটা ডিম আর কয়েকটা ছোট বিস্কিটের প্যাকেটও নিয়ে নিয়েছি। সেই সাথে নেতুবাবুর জন্য একটা ললিপপ এনেছি, আর সেটা দেখা মাত্র আমার কাছে ছুটে চলে এসেছে আর এখন আমার হাত থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তবে পেছনে বাছুরটা ভাবছে এরা দুজন কি করছে, তো নেতুবাবু ভাবছে ওকে হয়তো গুঁতো মারবে। তো এদিকে এসে দেখছি দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে। আর এবার এখান থেকে খানিকটা দুধ আমি দুটো বাটিতে একটু তুলে রাখলাম, কী জন্য সেটা পরে বলছি। এদিকে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম এটাও কিন্তু বেশ কয়েক ঘন্টা হয়ে গেল, চালটা ভালো মতো ভিজে গেছে আর ভাঙছেও চালটা। এবার চালটার আমি জল ঝরিয়ে রাখবো যাতে চালটা ভালোভাবে গুঁড়ো করা যায়, জল থাকলে ভালো হবে না। আর এবার একটা বাটির দুধের মধ্যে খানিকটা সুজি দিয়ে এটাকে একটু গুলে রাখলাম। সেই সাথে আরেকটা বাটির দুধের মধ্যে একটুখানি খেজুরের গুড় দিয়ে এটাকেও একটু ভালো করে গুলে রাখছি। এবার একটা ভাজা সিমাইয়ের প্যাকেট নিয়ে এসেছি, আর এখান থেকে সিমাই বের করে ভালো করে হাতের সাহায্যে সিমাইটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। আজকে আমি নতুন ধরনের একটা রেসিপি ট্রাই করতে চলেছি। এটা কোনো ভিডিও দেখে নয়, এটা বাস আমার নিজের থেকে। আদৌ কি হবে না হবে আমি কিচ্ছু জানি না, তবে হ্যাঁ যেটাই হোক অবশ্যই তোমাদেরকে একদম অনেস্ট রিভিউ দেবো। তো আমি ভালো করে একটুখানি ঘি মাখিয়ে নিলাম, একটু বেশি করে ঘি লাগালাম যাতে এটা পুড়ে না যায়। আর এবার প্রত্যেকটাতে আমি একটু করে ফাঁকা রেখে সিমাইটাকে দিয়ে দিচ্ছি। সেই সাথে এবার কয়েকটা কিশমিশ ধুয়ে নিয়েছি, সেই কিশমিশগুলোকে একটু কেটে নিলাম। আর এবার না এই কিশমিশগুলোকে সুন্দর করে এর ওপর দিয়ে একটু সাজিয়ে দেব।
আর এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমার বহুমুখী প্রতিভা সম্পন্ন এই তাওয়াটাকে বসিয়ে দিলাম। আর এক মিনিট অপেক্ষা করে এবার আমি এর ওপরে দুধ আর গুড়ের মিশ্রণটা একটু একটু করে দিয়ে দেবো। তবে হ্যাঁ, একবারে সবটা দেবো না, কিছুটা দেবো, এটা শোকাবে, তারপর আবার কিছুটা দেবো। জানো তো, যবে থেকে দুধ জমাতে শুরু করেছি তবে থেকেই ভেবেছিলাম যে এটা আমি বানাবো, তবে বানাতে খুব একটা সাহস পাচ্ছিলাম না, পাছে যদি খাওয়া না যায়। আজকে বৌদির সঙ্গে রেসিপিটা আলোচনা করছিলাম, বৌদি বলল বানিয়ে দেখো, আশা করি খেতে ভালো হবে। তবে খেতে যেমনই হোক না কেন, খাবারটা দেখে আমার চোখটা জুড়িয়ে গেছে, দেখেই ভীষণ লোভনীয় লাগছে। এগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নেব না, একটা সাইডই ভাজা হবে। তবে হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম লোতেই রেখেছি। সেই সাথে একটু ঢেকে দিলে ভালো হতো, তবে আমি ঢাকিনি। এদিকে যে ক্ষীরটা বসিয়েছিলাম তার মধ্যে কয়েকটা এলাচের দানা গুঁড়ো করে দিলাম। তবে আজকের ক্ষীরটা কিন্তু শুধু দুধের হবে, এর মধ্যে আমি কোনো রকম কোনো চালের গুঁড়ো, সুজি কোনো কিছুই দেবো না। তো এদিকে ক্ষীরটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে এসেছে, এবার মনে হচ্ছে এর মধ্যে মিষ্টি দেওয়া যায়। তো আমি মিষ্টির জন্যে একটুখানি গুড় ব্যবহার করছি, অল্প পরিমাণে দিলাম। আর এবার গুড়টাকে একটু ভালো করে মিশিয়ে নেব। অনেক সময় কি হয় জানো তো, খেজুরের গুড় দিলে না দুধ কেটে যায়, তো সেই জন্যে গুড়টা আমি একটুখানি দেরি করে দিলাম। তো এটা আরও কিছুক্ষণ হোক, ততক্ষণে আমি আবার মিক্সিতে একটু চালটাকে গুঁড়িয়ে নিয়েছি। তবে পুরোটা চাল আমি এখন গুঁড়ো করব না, আমার এখন যতটুকু প্রয়োজন ততটুকু আমি চালের গুঁড়ো বের করে নিচ্ছি। এবার মনে হচ্ছে ক্ষীরটা পুরোপুরি তৈরি। তবে এই ক্ষীরটা তৈরি করতে আমার সময় লেগেছে প্রায় চার ঘন্টা। যদি মাঝখানে দুধটা কিছুটা তুলে না নিতাম তাহলে মনে হয় আরও খানিকটা সময় লাগতো। এবার দুধ আর সুজির যে মিশ্রণটা করেছিলাম তার মধ্যে প্রয়োজন মতন খানিকটা রোল ময়দা দিলাম, সেই সাথে যে চালের গুঁড়োটা করলাম সেখান থেকে খানিকটা পরিমাণে চালের গুঁড়ো, একটুখানি গুড় আর সেই সাথে একটুখানি লবণ দিয়ে সমস্ত কিছু একটু ভালো করে মেখে নেব। আর প্রয়োজন মতন অল্প অল্প করে জল দেব। আমি এই গোলাটা দিয়ে কি করব সেটা তো তোমরা বুঝে গেছো, হ্যাঁ পাটিসাপটা বানাবো। তো সেই জন্যেই একটুখানি পাতলা করে গুললাম। এর আগের দিন আমার বর আসলে যখন বানিয়েছিলাম তখন না ভালো হয়নি, ওই যে বললাম বাজারের চলতি কেনা চালের গুঁড়ো দিয়ে বানিয়েছিলাম। তবে আজকে কেমন হয় দেখা যাক। তবে জানো তো, এই গোলাটা গোলার জন্যে না দুধটা মনে হয় আগে তুলতে হতো, একটু বেশি গাঢ় দুধ নিয়ে ফেলেছি, সেই জন্যে এর ভেতরে সরগুলো আছে। তবে ঠিক আছে, আশা করি খেতে ভালোই লাগবে। তবে আমার একটু চিন্তা হচ্ছে এটা ওঠাতে পারবো তো, উঠবে তো? এই পিঠেটা না আমার মা খুব ভালো বানায়, আমার মায়ের হাতের এই পিঠে অনেকেই খেতে চায়, তবে আমার ভালো লাগে না। কেন বলো তো? আমার মা না নারকেল দিয়ে পুর দেয়, আর নারকেলের কোনো পিঠে আমার পছন্দ হয় না। ছোটোবেলাতে যখনই পাটিসাপটা খেয়েছি শুধু ওপরেরটুকু খেয়েছি, ভেতরেরটুকু খাইনি।
তবে এখন শ্বশুরবাড়িতে আসার পর ক্ষীর বানানো শিখেছি। আমার বাপের বাড়িতে ক্ষীরটা খুব একটা ব্যবহার হয় না। এই ক্ষীরের পাটিসাপটা আমার ভীষণ ভালো লাগে খেতে। আজকে পাটিসাপটাগুলো মনে হচ্ছে ভালো হবে জানো, প্রথমটা এত ভালো হয়েছে, আমার মনে হচ্ছে কনফিডেন্স লেভেলটা অনেকটা বেড়ে গেছে। সেই জন্যে পুরো উদ্যমের সাথে এখন দ্বিতীয়টা শুরু করেছি। তবে প্রথম থেকে দ্বিতীয়টা বেশি ভালো হলো, কারণ তাওয়াটা একটু ভালো মতো গরম হয়েছিল। এবার বুঝতে পারলাম তাওয়াটাকে একটু ভালো মতো গরম করে নিতে হবে, তারপরে ওই গোলাটা দিতে হবে, তাহলে পিঠে ভালো হবে। সময়ের সাথে সাথে প্রত্যেকটা মানুষই কাজ করতে করতে সব কিছু শেখে, আমিও শিখছি। আজকে আমার মা দেখে ভীষণ খুশি হবে যে আমার মায়ের মেয়ে কাজ শিখে গেছে। একটা সময় ছিল মা যখন আমার উপরে রাগ করতো, আমার মা দুটো কথা বলতো, এক, চুল কাটবি না তোর বিয়ে দেবো, আর দুই, সবার মেয়েরা কাজ করতে পারে, তুই কিচ্ছু পারিস না। তবে দ্বিতীয় কথাটা মনে হয় কমন কথা বলো, সব মেয়ের মাই মনে হয় বলে। জানো তো, বিয়ের সময় আমার মায়ের খুব চিন্তা ছিল আমার মেয়ে কী করে সংসার করবে, কোনো কাজই তো পারতাম না। সেই সাথে আমার বরেরও আমার প্রতি অগাধ বিশ্বাস ছিল, এই নিকম্মার ঢেকিকে দিয়ে আমার কোনো কাজ হবে না, ভালোবেসে ফেলেছি, এখন কি করা যাবে, বিয়ে করেই নি। তবে আজকে আমার পাটিসাপটা পিঠে দেখে সবার ধারণা একটু হলেও বদলাবে, মেয়ে এখন কাজ শিখে গেছে। সংসারে তুমি যত কাজই করো না কেন, সকাল থেকে রাত পর্যন্ত খাটতে খাটতে তোমার কোমর যদি বাঁকাও হয়ে যায় না, তবুও তোমার কেউ মূল্য দেবে না। কেন বলো তো? কারণ সংসারের কাজের কোনো পারিশ্রমিক হয় না। যদি হতো তাহলে সংসারের কাজগুলোরও মূল্য থাকতো। এই কাজগুলো দেখে মানুষের মনে হয় এটা আবার কি কাজ, এটা আবার কেনা পারে। তবে এই কাজগুলো করতেও অনেক কষ্ট হয়। আর আমি তো সবসময় বলি, একটা মেয়েকে যখন চাকরি করতে হয় তখনও কিন্তু সংসারের কাজ করতে হয়, আর যখন একটা মেয়ে হাউসওয়াইফ হয় তার তো কোনো কথাই নেই। তবে জানো তো, আমার মনে হয় একজন হাউসওয়াইফের জন্যেও কিছু পারিশ্রমিক ধার্য করা উচিত, তাহলে হয়তো হাউসওয়াইফরা অবহেলিত হবে না। কারণ মূল্যহীন কাজের মূল্য না কেউ দেয় না। এই কথাটা আমি ছোটির কাছ থেকেই শিখেছি। আসলে ও মাঝে মধ্যেই বলে, মেজদি তুমি তো তাও কিছু করছো, কিন্তু আমাদের কাজের দেখো কোনো মূল্য নেই। যাই হোক, তিনটে প্লেটে খাবার সাজিয়ে প্রথমটা শাশুড়ি মাকে দিলাম, দ্বিতীয়টা ছোটিকে দিয়েছি, আর তৃতীয়টা দিতে চলে এসেছি কাকিমাকে।
না না, ভাত খাবো দি।
পিঠে না ভাই খা, কি দিয়ে খাচ্ছিস?
পিটি দে দিন আমাকে একটা।
আরে বাস, আলু সিদ্ধ দেখেই তো মুখে জল চলে আসলো অপুর।
আলু সিদ্ধ খাও। আলু সিদ্ধ আছে, ডিম আছে, দুধ আছে।
এ পাটি সাপটা করছে দেখো,
হ্যাঁ
এ পাটি সাপটা করছে দেখো, এটা কি কেক?
খেয়ে দেখো
বসো বোমা, খাও।
কেমন আছে, ভালো লাগছে?
ভালো হয়েছে, কিন্তু একটু মিষ্টি কম।
মিষ্টি কম, মিষ্টি কম, আমি জানি কাকিমা এটা বলবে।
কি দিল ভেতরে তোমার?
আ কাকা, এটা কেমন আছে?
ভালো হয়েছে,
মিষ্টি কম না?
ঠিক আছে।
ঠিক আছে, যাক কাকা তো বলেছে ঠিক আছে, কাকিমার কাছে মিষ্টি কম। দেখলে আমাদের বাড়ি সবাই খুব মিষ্টি খায়।
তাহলে আপনি তো নিয়ে যাবো, দাঁড়াও।
তা মাখ, ভালো করে মাখ।
কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর কাঁচা সর্ষের তেলে মাখা আলু সিদ্ধর নাম নিলেই মুখে জল চলে আসে। আর অপুর মাখা দেখে না আমি আর লোভ সামলাতে পারিনি, তো আমি বললাম ঠিক আছে একটুখানি আমাকে দিয়েই দে, আমি বাড়িতে নিয়ে গিয়ে খাবো। তো চলো এবার বাড়ির দিকে যাই। ঘরে এসে আমিও প্লেটে খাবারগুলো একটু নিয়ে নিয়েছি। আর বাবা বলতে হচ্ছে কারণ কি গা হাত পা ভীষণ ব্যথা হয়েছে। মাঝে একদিন এক্সারসাইজ করেছিলাম, তাতে মনে হচ্ছে কেউ আমাকে লাঠি পেটা করেছে। সেই সাথে আজকে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছি তো কোমরটাও ধরে গেছে। তবে খেতে কিন্তু বেশ ভালো লাগছে জানো, এতটা ভালো লাগবে আমি ভাবিনি। তবে হ্যাঁ, মিষ্টিটা একটু কম, আমার কাছে ঠিক আছে, এর থেকে বেশি মিষ্টি হলে আমার খুব একটা ভালো লাগতো না। সেই সাথে পাটিসাপটা আমি আগে একটা খেয়েছি, পাটিসাপটার তো কোনো তুলনা নেই, অতুলনীয় হয়েছে। তবে একটু বেশি নরম হয়ে গেছে, আমার মনে হয় চালের গুঁড়ির পরিমাণটা একটু বেশি দিতে হতো, তাহলে ওপরেরটা একটু মুচমুচে হতো। তবে ঠিক আছে, প্রথমবার তো, এরপরে যখন বানাবো তখন আর একটু বুঝে ভালো করে বানাবো। তো আমি এখন এগুলো খাই, সেই সাথে অনেক কাজকর্ম বাকি আছে, কিছুটা চাল আছে যেটা গুঁড়ো করতে হবে, সিঙ্কে প্রচুর বাসন আছে, সেই সাথে চারিপাশে সমস্ত কিছু ছড়ানো ছিটানো আছে। রাতের খাবারটা যদিও তৈরি করা আছে, রাতের খাবার নিয়ে চিন্তা নেই। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.